আসসালামু আলাইকুম, আমি শেখ মাহমুদ সৌদি আরব থেকে, and welcome to another video. একটা সময় দাপট ছিল যারা সরকারি চাকরি করত এবং শহরে ভালো ব্যবসা করত। গ্রামের একটা দুটা বিল্ডিং শুধু তাদেরই ছিল। এরা বছরে ঈদ উপলক্ষে বা তাদের যদি কেউ মারা যেত তখনই শুধু গ্রামে আসতো। এরা আসার পরে এমন ভাব ধরত যেন তারা সেই ব্রিটিশ আমলের জমিদার। কিন্তু কি তাজ্জব ব্যাপার, আমল পরিবর্তন হয়ে গেছে। গ্রামের সেই ধনীদের বিল্ডিংগুলো পুরনো হয়ে ভেঙে পড়েছে, আর গ্রামের সেই কৃষক মধ্যবিত্ত ছেলের ছেলেরা বিদেশে গিয়ে আমল পরিবর্তন করে দিয়েছে পুরো গ্রামকে। গ্রামের প্রতিটি বাড়িতে বর্তমানে পুরনো দিনের বাপদাদার আমলের টিনের ঘর ভেঙে আধুনিক বিদেশি স্টাইলে সুন্দর সুন্দর দালান কোঠা হচ্ছে। সেই কৃষকের ছেলেটা বিদেশে যাওয়ার জন্য বাবার দানি জমি গ্রামের সেই পয়সাওয়ালার কাছে কম দামে কানতি মিনতি করে বিক্রি করে বিদেশে আসছে। এখন সেই পয়সাওয়ালাদের জমিগুলো সেই কৃষকের ছেলে প্রবাসের টাকা দিয়ে কিনে নিচ্ছে। গ্রামের এখন আশি পার্সেন্ট অর্থনীতি ঘুরে গিয়েছে প্রবাসীদের রেমিটেন্সের টাকায়। মাত্র বিশ বছরে বাংলাদেশের গ্রামগুলোতে ধনী গরিবের বৈষম্যতা কমে গেছে শুধু প্রবাসীদের কারণে। এখন গ্রামের গরিবের কোনো মেয়ে বিয়ে দিতে গেলে প্রবাসীরাই সাহায্য করে, কারো আত্মীয় স্বজন অসুস্থ হলে প্রবাসীরাই সাহায্য করে। গ্রামে এখন সবাই রাজা প্রবাসীদের কারণে। সকল প্রবাসীরা ভালো থাকুক। পরিবার ছেড়ে বাইরে থাকাটা যে কতটা কষ্টের তা শুধু তারাই জানে। তাদের কষ্টগুলো শেয়ার করার মতো কেউ থাকে না। তাই প্রবাসী ভাইয়েরা তাদের মনের কথাগুলো স্ট্যাটাসের আকারে ফেসবুকে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করে থাকে। বিদেশে প্রবাসীদের সংখ্যা প্রায় এক কোটির উপর। এসব প্রবাসীরা বিভিন্ন অনুষ্ঠান ও কষ্টের সময় প্রিয়জনদের পাশে পায় না, পায় না এই কথাগুলো শেয়ার করার মতো কাউকে।